কেউ তো বোঝে না কিসের ব্যথায়।
আজকে রাধা গোবিন্দকে দর্শন করিয়েই নতুন আরও একটা ব্লগ শুরু করছি। আজকের ব্লগটি তোমরা কিন্তু কেউ স্কিপ করে দেখো না, এই ব্লগে তোমাদের অনেক কিছু শেয়ার করার আছে গো।
Hi everyone, welcome back to our channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরো একটা নতুন ব্লগ শুরু করছি। আমি রূপা। আজকে ব্লগটি স্টার্ট করতে অনেকটা লেট হয়ে গেল গো। এখন 10:47 বেজেই গেছে। ঘুম থেকে উঠেছি সকাল সকাল, 5:45 ঘুম থেকে উঠেছি। 5:45 ঘুম থেকে উঠে চোখে মুখে জল দিয়ে, একটু দুয়ারে জল দিয়ে সোনাকে তুলিয়ে ওকে রেডি টেডি করিয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছিলাম। ও অবশ্য স্কুল থেকে চলে এসেছে, কেননা বেলা অনেকটা হয়ে গেছে। সোনাকে স্কুলে পাঠিয়ে 2-10 মিনিট মতো শুয়েছিলাম। মানে কি বলতো, মনে হচ্ছিল না যে আজকে কোনো কাজ করি। আমি তো ভাবতেই পারিনি যে আজকে কোনো কাজ করতে পারবো। কেমনই যেন একটা আলসেমি লাগছিল, ইচ্ছাই করছিল না। তো ভাবলাম যে না, শুয়ে থাকলে চলবে না, কাজ তো সেই আমাকেই করতে হবে, টুকটাক করে সারতে থাকি। তো উপরের কাজবাজগুলো সারলাম, সেরে তারপরে চেঞ্জ করলাম। চেঞ্জ করে নিচে গেলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গিয়ে ঠাকুর ঘরের কাজ বাজ সেরে ভাবলাম যে একেবারে রান্নাটা সেরে নিই। দিয়ে আবার ভাবছি রান্না করব, স্নানটাই করে নিই। দিয়ে আবার সেই স্নান করলাম। মাছ এনেছিল, মাছ বলতে আজকে সেই বড় বড় চিংড়ি মাছ এনেছে। চিংড়ি মাছগুলো বাছা হয়ে গেছে, বেছে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। ভাতটাও অলরেডি বসিয়ে দিয়েছি, পুজো দিয়ে এলাম। স্নান করে উঠে আগে পুজো দিয়ে এলাম। পুজো দিয়ে এসে এই দেখো ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা নিচে বসিয়েছি। সোনা স্কুল থেকে এসেছে 9:30টার সময়। ওকে বললাম যে স্নান করে নে মানে একেবারে। কেন বলো তো, আজকের ওয়েদার কিন্তু ভীষণ খারাপ। আজকে নাকি সূর্যগ্রহণ, মানে কালকে মোবাইলে দেখছিলাম, সত্যি সত্যি মনে হয় সূর্যগ্রহণ। দেখো আজকে কিন্তু সূর্য ওঠেনি। সকালবেলায় ভাবলাম তো বৃষ্টি হবে, কিন্তু না, বৃষ্টি হয়নি, ওই ছিটে ফোটা পড়ছিল, বৃষ্টি হলো না। বাট এই যে অন্ধকার হয়ে আছে, আজকে মনে হয় সারাটা দিন এরকমই থাকবে। তো বেশ ভালো একটা দিন, জানো তো, ভালো লাগছে। গরম নেই, রোদ নেই, ওয়েদারটা সুন্দর, ঠান্ডা ঠান্ডা। আর এই যেগুলো কেচে দিয়েছি, আর এগুলো গতকালকের সব একটু একটু ভেজা আছে, ওগুলো মেলে দিয়েছি। এবারে ঝটপট রান্নাটা করি। এক তরকারি ভাত, পটল চিংড়ি করব আর একটু টমেটো চাটনি করব, এই রান্না করব। আর রুটি খেতে ইচ্ছা করেছে, ওই জন্য গ্যাসটাকে নিচে নামিয়েছি, জানো তো। মানে গ্যাসটা যদি ওপরে থাকে না, তাহলে রুটি ভাজতে অসুবিধা হয়, রুটি ভাজতে পারি না, ওই জন্য গ্যাসটাকে নিচে নামিয়ে নিলাম। আলু পটলগুলো কেটে নেব। আলু পটল কেটে ভাজতে ভাজতেই আমার এদিকে বাটনাটা হয়ে যাবে। তো চলো ঝটপট রান্নাটা করি। আজ 3 দিন পরে সোনা আমার বাবা গেছে কাজে, ও আবার খেতে আসবে। আর ভাত নামিয়ে সোনাকে দিয়ে দেবো। ভাতের জল সবে ফুটে উঠেছে, তো ভাতটা নামলেই ওকে দেবো। একটু লেট হয়ে গেল, ভেবেছিলাম একেবারে রান্না করে নেবো, আবার কি মনে হলো থাক, ওয়েদার খারাপ, সেই একেবারে স্নানই করে উঠি, ওই জন্য আর কি স্নান করলাম। অলরেডি দুটো ড্রেস চেঞ্জ হয়ে গেছে, এটা কি হবে বলতে পারছি না, রান্না যতক্ষণ কমপ্লিট না হবে ঠিক বলতে পারছি না। তো চলো সারাটা দিন সাথে থাকো। এই সিরিয়াস, তুমি কাজে গিয়েছো?
তাহলে হঠাৎ বাড়ি আসলে যে খেতে নাকি? কটা বাজে তুমি খেতে এসছো?
আজকে চিংড়ি মাছ হবে বলে ঝুড়ি পড়ে চলে আসছে।
ঠিকই বলেছিস। চিংড়ি মাছ রান্না হবে বলে 11টা তো বাজে। কোনো সবজি তো নিয়ে আসোনি। দেখো মাছের আলুগুলো ভেজে নিয়েছি, একেবারে লাল লাল করে ভেজেছি। হলুদ দিলে আরেকটু টক টক করতো, কিন্তু হলুদ দিলে তেলটা পুড়ে যাবে বলে হলুদটা দিইনি, শুধু লবণ দিয়ে আলুগুলো ভেজেছি। আর এই হচ্ছে চিংড়ি মাছ। এবারে পটলটা ভেজে নিই, ভেজে নিয়েই মাছটা ভাজবো।
তরকারি করবো,
আলুর তরকারি করবো, রুটি ভাজবো তো আলুর তরকারি একটু করতে হবে। তো আগে এটা রান্না করে নিই, এখনো বাটনা হয়নি, বাটনা করতে হবে। পটল ভাজা হবে ততক্ষণে আমি তো সোনাকে রান্না করতে দিয়েছি, দিয়ে আমি এ দেখো দুটো ভাত খাচ্ছি, খিদে পেয়েছে। এই দেখো ঘিটা শেষ হয়ে গেছে, ওই জন্য লবণ আর তেল দিয়ে একটু মাখিয়ে নিয়ে খেয়ে নি দুটো, তারপরে রান্নাটা কমপ্লিট করবো। ততক্ষণে আলুটার পটলটা ভাজা হোক, না আলুটা তো ভাজা হয়ে গেছে, পটলটা ভাজা হোক।
এই দেখো
রান্না প্রায় শেষের দিকে, মাছের ঝোল নেমে গেছে, আলুর তরকারিও নামিয়ে নিয়েছি। এবারে এই যে চাটনিটা, অল্প সামান্য একটু তেঁতুল দিয়েছি আর দুটো টমেটো। চাটনিটা করব, করে দুটো ময়দা মাখাবো। রুটি খেতে ভীষণ ইচ্ছা করেছে জানো তো, ওই জন্য দুটো রুটি ভাজবো। আর একটু রোদ নেই, কি দারুণ যে ওয়েদার, কি বলবো তোমাদের, দারুণ ওয়েদার, দারুণ।
ময়দাটা মেখে নিই, হাতে ভীষণ যন্ত্রণা করছে, তবুও এত রুটি খেতে ইচ্ছা করেছে, রুটিটা না ভেজে আর পারলাম না। রুটিটা ভেজে তারপরে বাকি কাজগুলো টুকটুক করে সারবো। তো চলো আগে রুটিটা তো ভেজে নিই, ভেজে আগে দুটো খেয়ে তো নিই, তারপরে দেখা যাবে কি হয়, তাই না?
কত বেলা হয়ে গেল আজকে, কখন ভাত খাবো?
হুম।
তিনটে আছে, ভাজলেই হয়ে যাবে।
ও মা, আমাকে তো রুটি বেলতে দেবে।
রান্নাটা কমপ্লিট করে নিয়েছি। এই যে চিংড়ি দিয়ে পটল, আর এই যে রুটি খাবো বলে করলাম আলুর তরকারি, রুটিটাও ভাজা হয়ে গেছে। আর এই হচ্ছে চাটনি, একটু তেঁতুল দিয়েছি, কতটা টক হবে জানি না, টক খেলে তো সহ্য করতে পারি না, টক খেতেও ভীষণ ইচ্ছা করছে জানো তো, ওই জন্য আর কি একটু টক টক করেই বানালাম তেঁতুল দিয়ে। আর এই হচ্ছে ভাত, সোনা এখানে বসে গেছে, সোনাকে দুটো ভাত দিয়ে দিই, ও তখন অল্প একটু খেয়েছে ঘি দিয়ে। দেখলেই তো আমার বড় চলে এসেছে, ও স্নান করে উঠুক, তারপরে আমরা দুজনে একসাথে খাবো। আর বাসন তো পড়েই রয়েছে, বাসনগুলো পরে মাজবো, আগে খাওয়াটা কমপ্লিট করি। তো এই হচ্ছে আলু দিয়ে পটল দিয়ে চিংড়ি মাছ, আর এই হচ্ছে আলুর তরকারি, এই যে হচ্ছে চাটনি, আর এই হচ্ছে রুটি, আর এই হচ্ছে ভাত। অনেকগুলোই বাসন হয়ে গেছে বুঝেছো, সব বেসিনের মধ্যেই মাজছি, কে কলের পাড়ে নামাচ্ছে এখন। 2:30 2:45 বেজেই গেছে জানো। কখন কাজ কমপ্লিট করব আর কখনই বা এডিট করব। রুটি ভাজতে গিয়ে লেট হয়ে গেল বুঝলে, কারণ একটু তাড়াতাড়ি হয়ে যাবে। আজকে কাজের প্রতি কোনো এনার্জি নেই, ওই জন্য টিকিস টিকিস করে করতে করতে এই বেলা হয়ে গেল। অন্যান্য দিন কাজের প্রতি একটুখানি তাড়া থাকে, মানে এনার্জিও থাকে, তাড়াও থাকে, এনার্জিও থাকে, যার জন্য তাড়াতাড়ি হয়ে যায়। আজকে নেই, ওই জন্য আজকে আর হচ্ছে না। গ্যাসটা মুছবো আর টেবিলটা মুছবো, কড়াইটা মাজতে হবে, মাজতেও সময় লাগবে। এখন রুটি ভেজেছি না, অনেকগুলো বাসন হয়ে গেছে। এক ফোঁটাও কিন্তু রোদ ওঠেনি, এক ফোঁটাও না।
এখন বৈকাল 5টা 4 বেজেই গেছে, যেগুলো শুকিয়েছে সেগুলো তুলে নিই, আর বাকি জিনিস পরে তুলবো সন্ধ্যাবেলায়। ঠিক আছে, আজকে এক ফোঁটাও রোদের লেশ মাত্র নেই, মানে হাওয়ায় যেটুকু শুকিয়েছে আর কি। সোনার জামাগুলো শুকায়নি, নাইটিগুলো শুকিয়েছে। আমি দুটো নাইটি কেচে দিয়েছিলাম, শুকিয়েছে, এগুলো শুকায়নি। হাওয়া বাতাস হচ্ছে আর একটু হোক, মেলা থাকে, এগুলো পরে তুলবো, তাই না? ঘুরে আসি ততক্ষণ নিচে থেকে এসে তারপরে এগুলো তুলবো। দুপুরে সেই রুটি ভেজেছিলাম, সোনাকে একটা দিয়েছি, সোনা খাচ্ছে। তখন ভাত খেয়েছে অল্প একটু, খেয়ে ও পড়তে গেছিল, পড়ে এলো আধা ঘন্টা মতো হলো, আধা ঘন্টা এক ঘন্টা হবে। বললাম একটা রুটি খা, একটা তরকারি দিয়ে রুটি দিয়েছি। ও আবার মিষ্টি কিছু দিয়ে রুটি খেতে পারে না জানো তো, ওকে ঝাল ঝাল কিছু দিলে একটা রুটি খাই। তো যাই হোক, ও খেতে থাক, আমি একটুখানি ঘুরে আসি, ও খেয়ে টেয়ে তারপরে যাবে। তোমাদের সঙ্গে আমার পরে কথা হবে। সেই সন্ধ্যা থেকে জেদ ধরেছিল চাউমিন খাবো চাউমিন খাবো, দোকানে খুঁজে এলো চাউমিন পেলো না, ঠিক আছে। তারপরে ওর বাবাকে ফোন করে বললো চাউমিন খাবো, দিয়ে ওই দেখো চাউমিন এনেছে, আমাকে দেবে না।
তোমাদেরকে দিব না।
এখন রাত্রি প্রায় 8টা বেজে গেছে, ওই মিনিট 15 বাকি আছে 8টা বাজতে। এখন যদি চাউমিন খাই তাহলে ভাতটা কখন খাবে তোমরাই বলো। প্রত্যেকটা দিন ও এরকম করে জানো তো, এটা সেটা খেয়ে নেয়, খেয়ে নিয়ে বাস বলবে আর ভাত খাবো না, রাতের বেলাতে আর ভাত খায় না। বলছে আমার ভীষণ ইচ্ছা করেছে জানো মা চাউমিন খেতে, আমার ভীষণ ইচ্ছা করেছে, আজ কদিন হয়ে গেল। এর আগে কালকে একবার বলেছিল, আমি বললাম কালকে মাংস রান্না করেছি চাউমিন খেতে হবে না। এবার কি বলতো, রিচ খাবার খেলে ও মোটেই সহ্য করতে পারে না, আর মাংস তার উপরে আবার যদি চাউমিন খায় তাহলে তো মোটেই সহ্য হবে না, তো ওই জন্য করে দিইনি। তার আগের দিনও কি করেছিলাম বেশ, সেদিনও বলছিল মা চাউমিন খাবো, সেদিনও আমি করে দিইনি। আমি বলছি না আজকে করে দেবো না। তো আজকেও আর শুনলো না, আজকেও চাউমিন খাবেই খাবে, খেতেই হবে ওকে চাউমিন। তো ওই জন্য দেখো চাউমিন এনেছে, দেখো সাজিয়ে নিয়ে বসে গেছে, আমাদের নাকি দেবে না। দিবি না মানে?
না।
দেখেছ কি বলবো বলো, আমাকেই চাউমিন দেবে না তাই বলছে। যদিও অতটাও ফেভারিট না, যদি মোগলাই হতো তাহলে ঠিক ছিল, বাট চাউমিন অতটাও ভালোবাসি না, তবে একটুখানি খেতে ইচ্ছা করছে চাউমিনটা দেখে। বাড়ির চাউমিন হলে খায়, মানে বাড়িতে বানিয়ে খায়, কিন্তু দোকানের চাউমিন না অতটা আমার ভালো লাগে না, কিন্তু একটু দেখে দেখে লোভ লাগছে।
দেবো না।
মেয়ের খাবারের দিকে মায়ের লোভ, ভাবতে পারো? আমি হচ্ছি পাষণ্ড মা, মেয়ের খাবার খেয়ে নিই। মা কত রকমের হয় তাই না? যেমন হাতের পাঁচটা এমন সমান না, সেরকম মাও তাই।
সবাই বলে মা বাবার পরেই স্বামীর স্থান, ঠিক আছে? তো সবার ক্ষেত্রে কিন্তু এটা নয়। কারোর ক্ষেত্রে মা বাবা ভালো হয়, কারোর ক্ষেত্রে স্বামী ভালো হয়, কারোর ক্ষেত্রে মা বাবাও খারাপ হয়, আবার স্বামীও খারাপ হয়। সেই জন্যই বললাম আর কি, সবার ভাগ্য তো আর সমান নয় না। যেমন হাতের পাঁচটা আঙুল সমান না, ঠিক ওই রকমই জীবনযাপনও ঠিক ওই রকমই। বিধাতা যে কার কপালে কী লিখে রেখেছে সেটা একমাত্র সেই বলতে পারবে। আমরা তো উপলক্ষ মাত্র, কপালের উপর নির্ভর করে বাঁচি। আবার কিছু কিছু মানুষ হাতেও করে নেয়, নিজে নিজে মানে হাতে করা কিছু কিছু জিনিস, যে সবই কিন্তু ভগবানের ওপর ছেড়ে দেওয়া যায় না, কিছু কিছু নিজে হাতেও করা হয় আর কি। তো চলো একটুখানি চাউমিন খেয়ে নিই, পরে দেখা হচ্ছে যখন ভাত খাবো তখন। রাত্রি 9:45 বেজে গেছে, এবারে তো ডিনার করতে হবে তাই না? আর এই দেখো সব রেখেছি, ওগুলো গোছানো হয়নি। এতক্ষণ অবশ্য ফোন দেখতে ব্যস্ত ছিলাম, কিন্তু তবুও এগুলো গোছানো হলো না, একেবারে সকালেই গুছিয়ে নেব। এখন দুটো খেয়ে নিই, দুপুরের যা রান্না বান্না আছে ওটাতেই হয়ে যাবে, ওটা দিয়ে এখন খেয়ে নেব। আর সোনা খাবে কি বলতে পারছি না, কেননা ও চাউমিন খেয়েছে, আমরাও একটু একটু খেয়েছি, কিন্তু আমাদের তাহলেও দুটো ভাত খেতে হবে। কিন্তু ও তো সন্ধ্যাবেলায় কিছু খেলে আর কিছু খেতে চায় না, মানে ভাত আর খেতেই চায় না। ভাত বা রুটি যাই থাকুক না কেন, যদি বাজারের কিছু খেয়ে নেয় না আর কিছু খাবে না। যদি একটু দুধ পাউরুটিও খায় তাও বলবে আমি ভাত খাবো না, এরকম। আর এখানে এনেছে এই দেখো ঘি, ঘিটা শেষ হয়ে গেছিলো, আর এনেছে বিস্কুট, সকালে লাগবে, ঘিটাও সকালে লাগবে। সকালে বলতে এই যখন ভাত রান্না করব তারপর পর লাগবে, তাই না? কেননা জানোই তো ভাত রান্না করার পরে বেশিরভাগ অংশ সোনাকে কিন্তু ঘি দিয়েই ভাত দেওয়া হয়, আর বেলা হয়ে গেলে আমিও দুটো ঘি দিয়েই খেয়ে নিই, ওই জন্য ঘিটা আমাদের লাগে, ঠিক আছে? তো চলো এই দেখো আলু পটলের তরকারি আছে, পটল চিংড়ি আছে, ওটা খাবো।
আমি ঘুমিয়ে গেল তো।
একটু আলুর তরকারিও আছে, কিন্তু আলুর তরকারি রুটি দিয়ে খাওয়া ভালো লাগবে না। আজকে না ভাতটা থেকে যাবে জানো তো, আজকে কিন্তু অনেকটা ভাত আছে, আজকে ভাত থেকে যাবে।
খেয়ে নি ঘুমাও, খেয়ে নি, খেয়ে নি, খেয়ে নি, খেয়ে নি, খেয়ে নি,
রুটি করেছি, রুটি শেষ হয়ে গেছে, কিন্তু ভাতটা শেষ হয়নি।
খেয়ে নি, ঘুমাও, খেয়ে নি, ঘুমাও।
তো চলো খেয়ে নিই কেমন। রাতের কাজ কমপ্লিট করে নিয়েছি, এবারে বিছানায় যাওয়ার পালা। তার আগে একটুখানি চেঞ্জ করতে হবে, চেঞ্জ না করলে আর ঘুম আসবে না। আসলে কি বলতো, আজকে তো সারাটা দিন ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, অতটাও কিছু মনে হয়নি, ওই জন্য চেঞ্জ করার কোনো প্রয়োজন পড়েনি। কিন্তু এখন যদি চেঞ্জ না করি না, তাহলে আমার ঘুমই আসবে না। এমনিতেই তো ঘুম কম, প্রত্যেকদিন তোমাদের আর কি বলবো, একই ডায়লগ, তাই না?
তবুও চেষ্টা করি, মানে ঘুম কম হলেও চেষ্টা করি একটু ঘুমানোর। আসলে কি বলতো, প্রত্যেক দিন যদি একইভাবে রাত জেগে থাকি, মানে আমার মনে হয় এই কন্টিনিউ রাত জাগার ফলে আমার শরীর এত খারাপ করে। কিন্তু কি বলতো, আমি চেষ্টা করি ঘুমানোর জন্য, কিন্তু ঘুম না আসলে আমি কি করতে পারি? এই হচ্ছে একটা বড় সমস্যা আমার, জানো তো। ডাক্তারকে বলি, ডাক্তার ঘুমের ওষুধ দেয়, যখন খাই তখন ঘুমাই, আর যখন খাই না তখন ঘুম আসে না। এরকমই পরিস্থিতি ফেস করতে হয় আমাকে, কিছু করার নেই। তো আমারও ডাক্তার দেখার সময় হয়ে এসেছে, দুই একের মধ্যে ডাক্তার দেখাতে যেতে হবে। তো চলো কি আর বলবো, আজকের মতো ভিডিওটি এখানে এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।